প্রিয় ভাই ব্রাদার, আমরা যারা মিডল ইস্ট প্রবাসী আছি বা মিডল ইস্টে যাব, তারা কিন্তু ম্যাক্সিমাম মানুষরাই কিন্তু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির। আমাদের কি হয় যে বিদেশে যা গমন করার সময় লোন করতে হয়। তো এই লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে একটি ব্যাংক রয়েছে, প্রবাস কল্যাণ ব্যাংক। তো সবচাইতে বড় কষ্টের বিষয় হচ্ছে কি, এই ব্যাংকটা সম্পর্কে মানে সকলেরই অভিযোগ, কারণ কেউ সহজেই লোন পায় না, ঠিক আছে, মানে সহজেই ঋণ পায় না। এটাই হচ্ছে এই ব্যাংকটার মূল মানে ব্যবস্থা, ঠিক আছে। অনেক মানুষ এই ব্যাংকটাতে লোন করতে গিয়ে হতাশ হয়ে গেছে, পায় নাই সরকারি চাকরিজীবী গ্রান্টার, ঠিক আছে, অনেক সমস্যা। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো প্রবাস কল্যাণ ব্যাংক থেকে কিভাবে খুব সহজেই আপনি তিন লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। সেই আগের দিনের মতো কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংকে কোনো প্যারা নেই। আমি কিন্তু যে বংবাং ইউটিউবার আছে না, দশ লাখ টাকা ঋণ দিতেছে প্রবাসী কল্যাণ, পনেরো লাখ টাকা পাওয়া যাবেন কর্মসংস্থান ব্যাংকের থেকে, ঠিক আছে, ভিউ পাওয়ার জন্য যে বংবাং ভিডিও, আমি কিন্তু ওই ধরনের ভিডিও করি না, ঠিক আছে। তো দর্শক, আমার এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আমার এই ভিডিওতে আমি আজকে দেখাবো যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কি কি নিয়মে কি কি লাগবে, ঠিক আছে। আর আগের মতো সরকারি চাকরিজীবী লাগবে, গ্যারান্টর, এরকম কোনো প্যারা নেই। তবে কি কি লাগবে সেই বিষয়ে আমি কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করছি। অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, যাতে আপনার উপকার হয় এবং প্রবাসী কল্যাণ ব্যাংকের গভর্নমেন্ট সাইট থেকে প্রমাণ সহ সকল কিছু আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, মূল টপিকে যাই। তো এখন বিষয়টা হচ্ছে কি, আগের প্রবাসী কল্যাণ ব্যাংক আর বর্তমানে প্রবাসী কল্যাণ ব্যাংকের রুলস কিন্তু অনেকটাই চেঞ্জ, অনেকটাই চেঞ্জ, ঠিক আছে। আপনি কিন্তু সহজ সত্যে সহজভাবে, ঠিক আছে, আপনি সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত, সর্বোচ্চ তিন বছর মেয়াদ পর্যন্ত আপনি কিন্তু লোন পাবেন। হ্যাঁ দর্শক, এটা আপনারা যেই কথাটা শুনতে পাচ্ছেন এটাই হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। আজকে আমি আপনাদেরকে মানে প্রমাণ দেখাবো এবং কি বর্তমানে আপনার যে প্রবাস কল্যাণ ব্যাংকের এই অভিবাসন যে ঋণটা আছে, প্রবাসে যাওয়ার জন্য যে ঋণটা আমরা নেই, এই ঋণের সম্পূর্ণ বিস্তারিত তাদের ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আগের মতো সেই হ্যাজেল গ্রান্টার মানে আগের মতো সেই প্যারা কিন্তু এখন আর নাই, ঠিক আছে। আপনারা চাইলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে এখন বিদেশ যাওয়ার ক্ষেত্রে লোন নিতে পারবেন অতি সহজেই। তো দর্শক, আপনারা কিন্তু স্ক্রিনটা ফলো করবেন। আমি কিন্তু স্ক্রিনে আপনাদেরকে কি কি রিকোয়ারমেন্ট লাগবে, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য কি কি রিকোয়ারমেন্ট লাগবে, সম্পূর্ণ রিকোয়ারমেন্টের লিস্ট আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনটা ফলো করবেন। আপনারা স্ক্রিনটা ফলো করেন। এক নাম্বার হচ্ছে বিনামূল্যে সরবরাহকৃত ব্যাংকের নির্ধারিত আবেদন ফরমে আবেদন আপিল। এটার মানে হচ্ছে আপনারা যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন করবেন, ওই ব্যাংকের নির্ধারিত ফর্ম আছে, ওই ফর্মে কিন্তু আপনার আবেদন করতে হবে। সেকেন্ড হচ্ছে ঋণ আবেদনকারীর চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সহ ইউনিয়ন বা পৌরসভা পরিষদের সার্টিফিকেটের ফটোকপি, মানে আপনারা যে চেয়ারম্যান সার্টিফিকেট নামে যেটাকে চিনেন, ঠিক আছে, ওই চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের চার কপি ছবি লাগবে, ঠিক আছে। আপনারা কিন্তু স্ক্রিনটাও ফলো করেন, আমার কথাগুলো শোনেন।
আর তৃতীয়তে লাগতেছে আপনার আবেদনকারীর পাসপোর্ট, ভিসার কপি ও ম্যান পাওয়ার স্মার্ট কার্ডের ফটোকপি, ঠিক আছে। আর যে লেবার কন্ট্রাক্ট পেপার, এটা যদি থাকে বাধ্যতামূলক নয়। আগে কিন্তু কন্ট্রাক্ট পেপারেরও আপনার ফটোকপি লাগতো, মানে আপনার যে কাজের যে কন্ট্রাক্ট পেপার, ভিসা ব্যতীত আবার একটা কন্ট্রাক্ট পেপার থাকে কাজের, ঠিক আছে, সেটাও লাগতো। কিন্তু এটা সকল দেশে কিন্তু কন্ট্রাক্ট পেপার পাওয়া যায় না সময় মতো, ঠিক আছে। এটা ভিসাটাই দেখাইলে তো এখন সহজ করছে, এখন শুধু ভিসা দেখাইলেও ভাই অনেকটাই সহজ হয়েছে, আগের মতো মানে এতটা প্যারা নেই, ঠিক আছে। আগে যেমন কন্ট্রাক্ট পেপারটাও বাধ্যতামূলক ছিল, এখন এটা বাধ্যতামূলক নয়। চার নম্বর হচ্ছে যে দুজন জামিনদার, দুজন জামিনদারের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সহ পৌরসভা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি, ঠিক আছে। আপনি বিষয়টা বুঝছেন, আগে কিন্তু চারজন জামিনদার লাগতো আর এখন দুইজন জামিনদার লাগে, ঠিক আছে। আর জামিনদারের যেই বিষয়টা, অনেকেরই প্রশ্ন থাকে, ভাই জামিনদার তো সরকারি চাকরিজীবী আমার কেউ নাই, ঠিক আছে, প্রবাসী কল্যাণ ব্যাংকে লোন নিতে গেলে সরকারি চাকরিজীবী জামিনদারের প্রয়োজন হয়, কিন্তু আপনি এখন মাথায় রাখবেন যে আপনার সরকারি চাকরিজীবী জামিনদার লাগবে না, তবে হ্যাঁ আপনার আর পরিবারের ভিতরে জামিনদার দিতে পারেন, তবে তার ব্যবসায়িক, তার ট্রেড লাইসেন্স লাগবে, মানে তার ব্যবসায়ী থাকতে হবে, মানে আয়ের উৎস থাকতে হবে। আয়ের উৎস ছাড়া আপনার একটা যারা হ্যারেই তো আর আপনার গ্যারান্টার বানায় যাওয়া যায় না, কারণ আপনি থাকবেন প্রবাস, পরে আপনার যে আপনার যেই ভ্যাকেন্সিটা যে থাকবে উনি কি লোন দিতে পারবে এরকম, তারা তো এটা দেখবে, এটাই স্বাভাবিক। সে এলা ব্যবসায়ী হোক, সে একটা সরকারি চাকরিজীবী ব্যতীত অন্য চাকরিজীবী হোক, ঠিক আছে, তো এই চাকরিজীবী যে চাকরি করে ওটা সনদ লাগবে, আর যদি ব্যবসা করে তাহলে তার ট্রেড লাইসেন্সটা লাগবে, ঠিক আছে। কিন্তু ও মানে অতটা প্যাশন নাই যে তার সরকারি চাকরিজীবী হইতে হবে আর কি, এই বিষয়টা। তবে আর মানে জামিনদারের বিষয়টা কিন্তু দুইজন, আগের মতো চারজন নাই, ঠিক আছে। এই বিষয়টা সহজ হয়েছে আগের চাইতে, এটা মাথায় রাখবেন, একবারে সহজ আমি মনে করি। যেমন আমরা লোন উঠাই না এনজিও থেকে, ওরকম সহজ হয়ে গেছে। একজন জামিনদারের ক্ষেত্রে একজন জামিনদারের ক্ষেত্রে স্বাক্ষরিত ব্যাংকের তিনটি চেকের পাতা, মানে তিনটি চেকের পাতা দিতে হবে, যে মানে দুইজন জামিনদার থাকবে না, দুইজন জামিনদারের ভিতরে একজন জামিনদারের চেকের পাতা লাগবে তিন পিস। এটা আগেও ছিল অবশ্যই, এটা স্বাভাবিক, চেকের পাতা আপনার সিকিউরিটি হিসেবে দিতে হয়, ঠিক আছে। আর ঋণ গ্রহণের পূর্বে অত্র ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় হিসাব খুলতে হবে, মানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো ঋণের সীমা, এ টাকা কত টাইমে মেয়াদে পাবেন এই বিষয়টা আর কি আপনাদেরকে জানাবো, ঠিক আছে। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। নতুন ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ তিন লক্ষ টাকা ঋণ প্রদান করা হয়, ঠিক আছে। নতুন ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ তিন লক্ষ টাকা লোন প্রদান করা হয়। ঋণটি ভিসার ক্ষেত্রে ও সর্বোচ্চ তিন লক্ষ টাকা ঋণ প্রদান করা হয়, মানে আপনি প্রবাস থাকেন, প্রবাস থেকে ফিরে এসেন আবার যাবেন, ঠিক আছে। এই ক্ষেত্রে যদি আপনার ভিসা থাকে তাহলে আপনি লোন পাবেন। তো বিষয়টা হচ্ছে কি, মানে এই টাকার বিষয়টা আপনাদেরকে বলি যে মানে সর্বোচ্চ তিন বছর মেয়াদি যে ঋণটা পাবেন, সর্বোচ্চ তিন বছর মেয়াদি তিন লক্ষ টাকা ঋণে আপনার লোন আসবে হচ্ছে দশ হাজার টাকা। প্রথম দুই মাস কিন্তু সবাই জানি যে লোন দেওয়া লাগে না, তারপরে থেকে আপনার কিস্তি শুরু হইব। কিন্তু আপনি যদি তিন লক্ষ টাকা তিন বছর মেয়াদি নেন তাহলে দশ হাজার টাকা আপনার প্রতি মাসে লোন আসবে। আর যদি আপনি দুই লক্ষ টাকা নেন, দুই লক্ষ টাকা যদি দুই বছর মেয়াদি নেন তাহলে দুই লক্ষ টাকা দুই বছর মেয়াদি নিলে দশ হাজার টাকা। আর যদি এক লক্ষ টাকা এক বছর মেয়াদি নেন তাহলে দশ হাজার টাকা। আর যদি এক লক্ষ টাকা দুই বছর মেয়াদি নেন তাহলে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আর যদি তিন লক্ষ টাকা আপনার এক বছর মেয়াদি নেন তাহলে তিরিশ হাজার টাকা। তো বিষয়টা হচ্ছে এরকমই। তো আপনার মেয়াদের উপরে নির্ভর করে কিন্তু আপনার কিস্তি হবে, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, আপনি সর্বোচ্চ তিন লক্ষ টাকা লোন পাবেন এবং মেয়াদ হিসাবে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত পাবেন। আর যদি আপনি চান দুই বছর মেয়াদি নেবেন সেটাও পারবেন, যদি চান এক বছর মেয়াদি নেবেন সেটাও পারবেন। টাকা যে আপনি তিন লক্ষ কম নিতে পারবেন এরকম না, আপনি চাইলে দুই লক্ষ টাকাও লোন নিতে পারবেন, আপনি চাইলে এক লক্ষ টাকাও লোন নিতে পারবেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে কি, ঋণের পরিশোধ সূচি। যে বিষয়টা আপনাদেরকে বললাম যে মানে দুই মাস আপনি সময় পাবেন, দুই মাসের লোন নেওয়ার সাথে সাথে আপনার লোন দিতে হবে না, দুই মাস পর্যন্ত আপনি এই বাইরে যাওয়া আসা, যাওয়ার পরে দেখা যায় কাজ পাওয়া ঠাওয়া একটা বিষয় থাকে, তো তারা দুই মাস, এটা আগেও ছিল এখনও দুই মাস সুযোগ দেয়, দুই মাস পরে থেকে তারা লোন নেয়। আর আরেকটা বিষয় হচ্ছে সুদের হার নয় পার্সেন্ট সুদ। হ্যাঁ, লোন পাওয়ার যে সময়সীমা এটাই হচ্ছে মূল বিষয়। লোন আগে অনেকটা ঘোরাফেরা, অনেক চিরিবিরি লোন পাওয়া যেত না, সেই দিনে এখন নাই। লোন পাওয়ার সর্বোচ্চ সাত কার্য দিবস, সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে লোন মানুষ এখন প্রবাসী কল্যাণ থেকে পেয়ে যাবে। অবশ্যই আপনারা এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না, সঠিকভাবে যদি আবেদন করতে পারেন, তারা যেই যেই ক্রাইটেরিয়া চাইছে ওই ওই রিকোয়ারমেন্টগুলো যদি পূর্ণ করতে পারেন তাহলে আপনারা খুব সহজেই লোন পেয়ে যাবেন। আর ঋণ নেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো সার্ভিস চার্জ নাই, হয়তোবা বিমা টিমা থাকতে পারে সেজন্য সার্ভিস চার্জ আছে, কিন্তু এক্সট্রা আলাদা কোনো ঘুষ টুস বা এক্সট্রা আলাদা কোনো সার্ভিস চার্জ কিন্তু নাই। তবে যেগুলো প্রয়োজন ক্ষেত্রে হয়তো বা বিমার ক্ষেত্রে, ভর্তির ক্ষেত্রে থাকতে পারে, ঠিক আছে, বা আপনার ডিপিএস এর ক্ষেত্রে, ডিপিএস বলতে আপনার সঞ্চয়ের ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু এছাড়া এক্সট্রা কোনো বাড়তি কোনো চার্জ নাই, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা আমি যেই লিস্টটা আপনাদেরকে দেখালাম, পরে জানা শোনালাম, এই বিষয়টা আপনারা চাইলে আরও ভালোভাবে দেখতে পারবেন, ঠিক আছে। আপনারা কি করবেন, আপনারা আপনাদের মোবাইলে গুগলে গিয়ে প্রবাসী কল্যাণ ব্যাংক লোন নিয়ম লিখে সার্চ করবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজার হোক আর যাই হোক, ইন্টারনেট একটি সাইডে ওয়েবসাইটে ঢুকবেন, তখন প্রবাসী কল্যাণ ব্যাংক লোন নিয়মে সার্চ করলে, লোন নিয়ম লিখে সার্চ করলে তখন দেখবেন যে প্রবাসী কল্যাণ ব্যাংকের গভর্নমেন্ট সাইটটা এসে পড়ছে, P K B dot gov dot B D, এটা আপনারা দেখবেন ভালো করে, ঠিক আছে। তো এই যে নিচেই দেখতে পাচ্ছেন যে অভিবাসন ঋণ, এটাতে ক্লিক করলেও আপনারা কিন্তু কি কি লাগবে আপনাদের লোন নেওয়ার জন্য এটি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এটি ডাউনলোড করলে আপনারা খুব সহজেই দেখতে পারবেন যে আপনাদের কি কি প্রয়োজন এই লোন নেওয়ার জন্য, ঠিক আছে। তো দর্শক, যদি আপনাদের এই ভিডিওটা উপকার এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ইউটিউবার আছে বুং বাং মনে করেন যে দেখা যায় দশ লাখ টাকা প্রবাসী কল্যাণ লোন দিতেছে, পনেরো লাখ দিতেছে, ওগুলো বুং বাং, ঠিক আছে। ওগুলো ওগুলো হচ্ছে ফালতু নিউজ, ঠিক আছে। আপনার যেটা লিগেল লিগেল নিউজ, আমি কিন্তু বাড়তি কথা বলি না সহজে, ঠিক আছে। যেটা লিগেল সেই লিগেল বিষয়টাই কিন্তু আপনাদেরকে জানালাম। তো দর্শক, আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।